হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন হচ্ছে আমরা ঘুরতে যাব রূপসকে নিয়ে। আর আমরা হচ্ছে আমার বাবার বাড়ি আসছি, এখানে একটা কলেজ আছে আমাদের, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, তো সেখানেই হচ্ছে যাব। বাবা তাকাও, তোমরা তাকাও তাকাও, দেখো দেখো, এই যে রূপসের মামি।
ওই যে বাবা, ওই যে, ওই যে,
এ বাবা, এ বাবা, এই যে আমরা এদিক ঘুরলে ওদিক ঘুরে হয়।
এই যে বাবা, এই যে, এই যে বাবা,
কোথায় যাব আমরা পাপা?
ঘুরতে যাব
কোথায় যাব?
বলো।
চলো চলো ঘুরতে যাই, হাঁটো। আমরা এখন ঘুরতে যাচ্ছি। এখন কোথায় আসছে? বাজারে। Ruposh my baby, কোন দিকে তাকাও তুমি? এদিকে আসো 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 আসো। এই যে আমরা চলে আসছি প্রায়, আমরা প্রায় চলে আসছি, তাড়াতাড়ি আসো। কি গাড়ি দেখে, সব গাড়ি দেখে খালি। রূপশ একটু হাসো তো বাবা। রূপশ তার মামির সাথে খুব সুন্দর খেলা করে, দেখো দেখো, ঘুম থেকে উঠে আসছে তো সেজন্য এরকম। এই যেটা হচ্ছে কলেজ। তো এখন হচ্ছে গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। এই তো এটা হচ্ছে কলেজ। তো কলেজের পাশেই হচ্ছে একটা দোকান আছে, স্টল ছোট। বাবা এই টাকা দোকান থেকে কিছু নেবে?
এই যে, জি জি জি, কত কিছু দেখো।
রূপশ
ওই যে মা, ওই যে, ওই যে, ওই যে মা ডাকে।
চলো চলো চলো। এই যেটা হচ্ছে কলেজ। দেখছো গাড়ির শব্দ পায় যেদিকে ওইদিকে দৌড় তাকায়, যেদিকে গাড়ির শব্দ পায় ওইদিকে তাকায়। এই যেটা হচ্ছে আমাদের কলেজ। ফুল ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে দিঘি।
একটা ফুল ছিল, একটা ফুল ছিল, একটা ফুল ছিল।
কি করে তোমরা?
পাখিটাকে একটা ফুল দেই,
বাবা এই যে
আমার পাখিটাকে একটা ফুল দেই। এই যে পাপা, এই যে, এই যে, এই যে পাপা,
এ
একটা ফুল ছিল, ছিল, এই যে ছিল, এই যে না, ফুল ছিল, ছিড়বা না না,
ওরে
ছিল ছিল। এই ফুল না ছিল, পাতা কেন ছিল?
কি পারে এগুলা?
আমরা
কি এমনি লাভ দেয় পাখিটা। হ্যাঁ খাবি আমরা। রূপশ কোথায় উঠবে এখন? ওইদিকে
এটা কি বাবা বলো তো? দিদি করলা কিন্তু না না জানো জানো উল্লা উল্লা দেখো, ওই যে অম্মে সেই দেখো।
যাও। হ্যাঁ উঠবে না। এই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বড় দিঘি, আর এই দিঘিতে রূপশ আরেকটু বড় হইলে পরে এখানে স্নান করতে আসবে। কি রে রূপশ বাবা, আর কয়দিন পরে তুমি এখানে স্নান করতে আসবে? এই যে এই দিঘিটাতে সাঁতার কাটবে। দেখো কত বড় দিঘি, দেখছো অনেক বড় দিঘি এটা। এই যে ওটা হচ্ছে ছেলেদের হোস্টেল, এই পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল। আমরা এখানে আগে মেয়েদের এখানে হোস্টেলের ঘাটলায় আগে অনেক স্নান করতাম ছোটবেলায়।
আমরা এই জায়গা বসে
রূপসটা এখন এই তো দেখো রূপশ কি করে,
জল ধরবা, জল ধরবা।
এই যে জলে জলে নামছি আমরা, জলে জলে।
বাবা বাবা
রূপসকে একটু জল ছিটিয়ে দাও তো।
বাবা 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 বাবা
রূপসে কেন হাসি নাই?
বাবা হাসো না কেন? কুচু কুচু।
এই যে আমরা এখানে জলের মধ্যে বসে আছি।
বাবা ওই যে ওই যে ওই তাকাও, ওই যে যে যে
বাবা, এ বাবা তাকাবেই না এখন। রূপশ কেন তাকায় না? এই রূপশ,
পাপা পাপা
এই ছেলে, দুষ্টু ছেলে। এই রূপশ এখন কোথায় নামছে? রূপশ জলে নামছে। এই রূপশ, এ এই বাবা,
এখানে বসো রূপশ।
এ রে বাবা, রূপশ দিয়ে সুন্দর বসতেও পারে ঘাটলাতে, দেখছো? রূপশ রূপশ বসছে, জলে নেমে বসছে। দেখো কাদা কাদা খেলে আমার বাবা পাখিটা কাদা কাদা খেলি, কাদা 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 কাদা।
ওকে ইস ইস কত সুন্দর, যদি পাটা কত সুন্দর নাড়াচ্ছে।
এ রে বাবা, এখনই কত বড় হয়ে গেছে দেখছো?
জল এত ভালো লাগে বাবা, তোমার জল খুব ভালো লাগে। এই দেখো অবস্থা, জলের মধ্যে নামছে। এখন কি এখন কি এখানে গোসল করা হবে নাকি?
সাঁতার কাটবে।
হ্যাঁ, হয়েছে কাজ। কালকে তোমাকে এখানে গোসল করতে নিয়ে আসবো, ঠিক আছে? আজকের মতো এখানে টাটা বলে দাও সবাইকে। উঠে যাও, উঠে যাও, সবাইকে বলো, সবাইকে বলো টাটা, সবাই ভালো থেকো।
টাটা বলো, টাটা টাটা
ওদের ঘুরে হাসি দেয়, বলে সবাই ভালো থেকো, আমাদের ব্লগটা দেখো, টাটা সবাইকে।
টাটা
বাবা সবাইকে টাটা বলো, bye bye, bye bye Ruposh, bye bye.
বলো, tata.